আশা করছি আমি আরও এরকম পঞ্চাশ হাজার টাকার মতো বেচবো, যদি পরিবেশ ভালো হয়।
আচ্ছা, তাহলে আল্লাহ, আর কত শতাংশ জমিটা এটা?
হ্যাঁ, এটা আপনার কাছে তেরো কটা আছে।
তেরো কাঠা জমি।
জি,
যাক, সব মিলে খরচ কত হবে সর্বশেষ? ধরি বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে যদি এক লাখ টাকা লাউ বিক্রি করেন, এটা কম সময়ের মধ্যে একটা খুব ভালো ফলন, তাই না?
জি জি জি
লাউটা খুবই সুন্দর লাউ না? আপনাকে, আপনি কি খুশি লাউটা পেয়ে?
জি। না, আমি খুশি।
এই জেরিন লাউটা কি আগামীতে আবার করবেন?
হ্যাঁ, আবার করবো আগামী।
আচ্ছা, তো খুবই সুন্দর।
এটা থাকতে থাকতে আবার গাছ লাগাই দেবো আবার।
আবার লাগাবেন, আবার লাউ লাগাবেন?
হ্যাঁ হ্যাঁ, আবার লাউ লাগাবো।
আচ্ছা আচ্ছা, আপনাকে ধন্যবাদ সুন্দর একটা লাউ চাষ করার জন্য। আপনার দেখা দেখি এলাকায় আরও মানুষ এই লাউ চাষে অনুপ্রাণিত হবে এবং সত্যিকার অর্থে যে আমরা যে খাদ্য স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ এবং সবুজ সোনার একটা বাংলাদেশ পরিণত করতে চাই, এরই আপনার সহযোগী হিসাবে লাল তীর লিমিটেড আপনাদের পাশে ভালো বীজ সার্বক্ষণিক দিয়ে যাচ্ছে এবং আপনারই হাতের নাগালে মানিক বীজ ভান্ডার বাঘা, যিনি আপনারা খুবই ভালো, তারা ভাইগুলা তারা খুব ভালো ভালো বীজ আপনাদের মাঝে দিবে।
হুম, জি, হ্যাঁ, অবশ্যই। মানিক বীজ ভান্ডার, হ্যাঁ হ্যাঁ,
আমাদের লাল তীরে শুধু লাউ না, বিভিন্ন জাতের আপনার বীজ আছে, যে বীজগুলো আপনারা তাদের কাছ থেকে সংগ্রহ করে আপনারা আপনাদের ভাগ্যের উন্নয়ন করতে পারবেন।
হুম হুম
আমি বলে বলে থাকি যে হলো আপনি ধরেন বিশ হাজার টাকা একটা খরচ করেছেন, কিন্তু আপনার স্বপ্ন এখানে কত টাকা?
হুম,
এক লাখ টাকা।
এক লাখ টাকা, হ্যাঁ, অবশ্যই
টোটাল পরিবারটাই আপনার এখানে নির্ভরশীল, যেন আপনার পরিবার ভালো থাকে।
অবশ্যই
আমাদের লালতীর এমন একটা কোম্পানি যেটা গবেষণা করে, গবেষণা করার পর যখন এই বীজটা বাংলাদেশের মাটিতে উপযুক্ত হবে তখন এটা আনা হয়, যেন কৃষক প্রতারিত না হয়।
অবশ্যই।
আপনি নিঃসন্দেহে বলতে পারেন যে লালতীর কি ভালো কোম্পানি না খারাপ?
না, ভালো কোম্পানি।
আপনাদের দ্বার প্রান্তে এসে বীজ দিয়ে যাচ্ছে, আপনাদের ভাই মানিক রতন তারা সুন্দর বীজ দিচ্ছে, ভালো বীজ আপনারা আরো সংগ্রহ করেন।
হ্যাঁ হ্যাঁ
আমাদের আরো এই ধরেন আমাদের করলা আছে, কিন্তু খুব ভালো করলা, এখন এই যে মিঠু করলা, টিয়া আছে, টিয়া সুপার আছে, হ্যাঁ আমাদের শশা আছে আপনার খুবই চমৎকার আলাভি গ্রিন শশা।
হ্যাঁ হ্যাঁ
আপনার যেহেতু আমরা সবাই কৃষক নাকি ভাই, আপনারা যদি এই আবাদগুলো করেন শুধু তো আমার নিজের উন্নয়ন হবে না, আমি একটা বীজ বিক্রি করছি দুইশো টাকায়, কিন্তু আপনার স্বপ্ন এখানে আছে বিশ হাজার টাকা।
হ্যাঁ, সবার উন্নয়ন হবে। হুম হুম
আপনার স্বপ্ন যেন বাস্তবায়িত হয় এর জন্য লাল তীর লিমিটেড আপনার সাথে সার্বক্ষণিকই যোগাযোগ করে চলছে, আপনাকে ভালো বীজ দাঁড়ান দিচ্ছে।
হুম। ভাইয়া।
হ্যাঁ, তো ভাই আমি তো ভাই ভাইয়ের সঙ্গে এতক্ষণ কথা বলতেছিলাম, তো আপনি তো এই এলাকারই বাসিন্দা নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আপনার কাছে কেমন মনে হচ্ছে যে আসলে লাউটা কেমন?
না, লাউটা ভালোই।
লাউটা ভালো না?
হ্যাঁ হ্যাঁ, লাউ ভালো।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম শিমুল।
আচ্ছা, তো আপনি কি প্রথম থেকে লাউটা দেখছেন?
হ্যাঁ, আমি প্রথম থেকে দেখছি।
লাউটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
না, ভালোই মনে হচ্ছে।
ভালো মনে হচ্ছে।
হ্যাঁ।
তো আপনি কি এবার লাউ চাষ করেছেন?
হ্যাঁ, করিনি, করবো, মানে ইয়ার দেখা দেখি আমরা করব।
তো কি করবেন, এই লাল তীরের করবেন?
হ্যাঁ হ্যাঁ, লালচেটা করবো।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আপনি করেন, আপনিও যেন ভালো থাকেন, আপনার পরিবার ভালো থাকে, লাল তীরের সাথেই থাকেন। তো ভাই আপনার কাছে কেমন মনে হচ্ছে?
না, ভালোই।
ভালো না?
জি, জি, ভালো।
এই জাতটা কিন্তু খুব চমৎকার জাত, বাজারের কিন্তু চাহিদাও বেশি, খুব
হ্যাঁ, ভালো। হ্যাঁ,
হ্যাঁ, চাহিদা বেশি।
ভালো চাহিদা না ভাই?
চাহিদাও বেশি। হ্যাঁ, এটার মানও বেশি, চাহিদাও বেশি।
খুবই ভালো চাহিদা, খুবই ভালো চাহিদা, কারণ এটা খুবই চমৎকার লাউ। দেখেন একটা একদম তেল তেলে ভাব আছে না, এখন
হুম।
জি, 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 হ্যাঁ, সাদা, হ্যাঁ।
কচি বাজারে গেলে এটার প্রচুর চাহিদা।
হ্যাঁ, করছে, হ্যাঁ।
যাই হোক, আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আসছেন। আমরা সবাই কৃষক, তাই না? এই কৃষি দ্বারা বাংলাদেশ একদিন কি আমরা যে স্বপ্ন দেখছি যে সত্যিকার একটা সোনার বাংলাদেশ হবে, একটা সবুজ দেশ পরিণত হবে নাকি খাদ্য স্বয়ংসম্পন্ন হবে, এরই আপনার অগ্রযাত্রায় লাল তীর সিড আপনাদের পাশে সার্বক্ষণিক আছে।
হ্যাঁ।
যখনই আপনাদের বীজের প্রয়োজন হয়, যেটাই প্রয়োজন হয় না কেন, লাল তীরে বীজ কিনবেন, কখনো প্রতারিত হবেন না।
হুম। না না, সে তো অবশ্যই।
এটা আমরা আশা করি। লাল তীরের সাথেই থাকেন এবং আপনারা লাল তীরের বীজগুলা বেশি বেশি সংগ্রহ করে নিজে না, আরও অন্য ভাইদেরকেও আপনারা এই বিষয়গুলো বলবেন।
হুম। হ্যাঁ, অন্যকে নেওয়ার জন্য বলবো, সমস্যা নেই।
হ্যাঁ, যে হলো লাল তীর এই যে জেরেন আপনারা নিজেই করেছেন, কত সুন্দর লাউ জেরেন করেছেন, আরস করেছেন, খুবই সুন্দর।
নিজে করছে, হ্যাঁ হ্যাঁ, এটা নিজে প্রমাণ।
তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আবারও দেখা হবে এমন কোনো স্থানে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।